হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 92 যদি বের করো তাহলে দেখবা যে চতুর্থ অধ্যায়ের ওইখানে অনুশীলনী ভিত্তিক অঙ্ক আছে, ঠিক আছে? সো ওইখানে আমরা আগের ক্লাসগুলোতে 17 পর্যন্ত শেষ করে ফেলেছি, আজকে আমরা 18 থেকে দেখব, ওকে, যে এই অঙ্কগুলো কিভাবে সমাধান করা যায়। চলো দেখি। সো চলো শুরু করি, দেখি এখানে কি বলছে। এখানে দেখো, খেয়াল করো, এখানে বলছে একজন মাছ চাষি তার পুকুরে ৫,০০০ টাকার পোনা মাছ ছাড়লেন। খুবই সহজ কথা। আচ্ছা, সে মাছের খাবারের জন্য ৬০,০০০ টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য ২৫,০০০ টাকা খরচ করলো। অর্থাৎ ৫,০০০ টাকায় মাছ কিনলো, মাছের খাবারের জন্য ৬০,০০০ টাকা খরচ করলো এবং এই মাছের যে খাবার টাবার দিবে, পরিচর্যা করবে, এদের যে শ্রমিক আছে সেই শ্রমিকের জন্য ২৫,০০০ টাকা খরচ করলো। ওকে, এখানে বলছে যে ওই মাছ চাষির মূলধন কত, অর্থাৎ তিনি যত টাকা খরচ করছে সেটাই তার মূলধন। তার মানে এইটা, এটার, এটা, এই তিনটা যোগ করে দিলেই তার মূলধন কত সেটা আমরা পেয়ে যাব। ওকে, আচ্ছা, তারপরে কি বলছে, যদি তিনি তার পুকুরের মাছ ২ লক্ষ টাকা বিক্রি করেন তবে কত টাকা লাভ হবে। ওকে, তো আমাদের যত টাকা বিক্রি করবেন, বিক্রির থেকে তার যে বিনিয়োগ করছে সেটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু লাভটা পেয়ে যাব। ওকে, তো চলো সমাধানে চলে যাই। সমাধানে গেলে আরও ভালোভাবে বুঝতে পারবা, খুব ইজি। দেখো তাহলে প্রশ্ন মতে মাছ চাষের মোট বিনিয়োগ, তিনি মোট বিনিয়োগ কত করছে, মাছ কিনছে ৫,০০০, খাবারের জন্য ৬০,০০০ এবং শ্রমিকদের জন্য এই যে এখানে ২৫,০০০ টাকা, ঠিক আছে। তাহলে মোট যদি যোগ করি ৫,০০০ ৬০,০০০, তাহলে হলো ৬৫,০০০ আর ২৫,০০০, তাহলে ৯০,০০০, ঠিক আছে। তাহলে মোট বিনিয়োগ করলো কত টাকা, ৯০,০০০ টাকা। তাহলে এখানে বলছিল ওই চাষির মূলধন কত, যত টাকা বিনিয়োগ করছে সেটাই তার মূলধন, সুতরাং ওই চাষির মূলধন হবে ৯০,০০০ টাকা। এবার বলছে যদি তার পুকুরের মাছ ২ লক্ষ টাকায় বিক্রি করেন তবে তার কত টাকা লাভ হবে, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো, লাভের যে পরিমাণ সেটা হবে মাছ বিক্রয় মূল্য বিয়োগ মোট বিনিয়োগ, অর্থাৎ যত টাকা বিক্রয় করছে সেটার থেকে যদি আমরা বিনিয়োগটাকে বাদ দিয়ে দেই তাহলে যত টাকা বাঁচবে সেটাই তো লাভ, তাই না? হ্যাঁ, তাহলে মোট বিক্রয় মূল্য কত, এখানে বলছে ২ লক্ষ টাকা, তাহলে ২ লক্ষ আর মোট বিনিয়োগ করছে, সরি বিক্রয় মূল্য হচ্ছে ২ লক্ষ আর মোট বিনিয়োগ করছে কত, ৯০,০০০। তাহলে ২ লক্ষ থেকে যদি ৯০,০০০ বাদ দেয় কত বাঁচবে, ১,১০,০০০। ওকে, তাহলে তার লাভ হবে কত টাকা, ১,১০,০০০ টাকা। ওকে, একদম ইজি ছিল কিন্তু, ইজি না, একদম ইজি। এটাই শেষ, কত টাকা লাভ হবে সেটা বলছে, তাহলে আমাদের ১,১০,০০০ টাকা লাভ হবে। তো চলো নেক্সটটা কি বলছে আমরা দেখি একটু। এখানে খেয়াল করো ১৯ নম্বরে বলছে একজন কৃষক এক দোকানে ৪০ কেজি ধান দিয়ে ২০ কেজি চাল, ৫ কেজি আটা এবং ১ কেজি ডাল নিল। অর্থাৎ একজন কৃষক একটা দোকানে ৪০ কেজি ধান দিছে, 40 কেজি বা এক মণ, ঠিক আছে। আচ্ছা, এক মণ না বলে সরাসরি কেজি দিয়ে দিছে, 40 কেজি ধান দিছে। তো কৃষক মানুষ সে চাষাবাদ করে, তার কাছে তো অবশ্যই ধান আছে, তাই না? হয়তো তার কাছে টাকা নাই, এই জন্য তিনি কি করছেন, একজন দোকানদারকে 40 কেজি ধান দিছেন। আচ্ছা, দেওয়ার পরে কি করছে, 20 কেজি চাল নিছে, 5 কেজি আটা নিছে এবং 1 কেজি ডাল নিছে সেই দোকান থেকে। আচ্ছা, তারপর কি বলছে, যদি 1 কেজি ধানের দাম 12 টাকা হয়, অর্থাৎ 1 কেজি ধানের দাম 12 টাকা, তাহলে ধান দিছে কত টাকা, 40 কেজি, ঠিক আছে। তাহলে 1 কেজি ধানের দাম 12 টাকা, 40 কেজি ধানের দাম কত বের করবো, ঠিক আছে, বের করে সেটাকে আলাদাভাবে রাখবো। তারপরে এখানে কি বলছে, 1 কেজি ডালের দাম 16 টাকা, তাহলে 1 কেজি ডালের দাম 16, চালের দাম 16 টাকা, তাহলে চাল কিনছে কয় কেজি, 20 কেজি, তাহলে 20 কেজি চালের দাম কত সেটা বের করব। তারপরে 1 কেজি আটার দাম 18 টাকা, তাহলে আটা কিনছে কয় কেজি, 5 কেজি, সেটা বের করব। এবং 1 কেজি ডালের দাম 28 টাকা, তাহলে 1 কেজি কিনছে। তাহলে এই যে তিনটা যোগ করে দেবো, যোগ করে দেখবো যদি এই ধানের দামের থেকে এই দামটা বেশি হয় তাহলে কি হবে। এখানে কি বলছে, তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হবে। তাহলে দেখবো যে করার পর যদি এই ধানের দামের চাইতে এই তিনটার দাম বেশি হয় তাহলে তিনি লাভ করছেন, আর যদি ধানের দামের চাইতে এই তিনটার দাম যোগ করে কম হয় তাহলে তিনি লস করবেন, ঠিক আছে। চলো সমাধানে চাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। দেখো, 1 কেজি ধানের দাম 12 টাকা, তাহলে 40 কেজি ধান দিছে কত কেজি, 40 কেজি, তাহলে 40 কেজি ধানের দাম কত, 12কে 40 দিয়ে গুণ করলে 480 টাকা, ওকে। আচ্ছা, এটা তিনি দোকানদারকে দিচ্ছেন, মানে 480 টাকার জিনিস তিনি দোকানদারকে দিছেন, এবং দোকানদারের কাছ থেকে এখন তিনি কত টাকার জিনিস নিছেন সেটা আমরা দেখি। চলো তাহলে এখানে খেয়াল করো, 1 কেজি চালের দাম 16 টাকা, তিনি চাল নিছেন কয় কেজি, 20 কেজি, তাহলে 20 কেজি চালের দাম কত হবে, 20কে 16 দিয়ে গুণ দিয়ে দিলে 320 টাকা, ওকে। তার মানে তিনি চাল নিলেন 320 টাকার। আচ্ছা, 1 কেজি আটার দাম হচ্ছে 18 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা, তাহলে তিনি আটা নিছেন কয় কেজি, 5 কেজি, তাহলে 5 কেজি আটার দাম কত, 18কে 5 দিয়ে গুণ দিয়ে দিলে পেয়ে যাবো 90 টাকা। আচ্ছা, আর 1 কেজি ডালের দাম হচ্ছে 28 টাকা, তিনি 1 কেজি ডালে নিছেন, ঠিক আছে, তাহলে 28 টাকা। তাহলে সুতরাং এখন এই তিনটার, এই 20 কেজি চাল, 5 কেজি আটা আর 1 কেজি ডালের দাম কত সেটা আমরা বের করি, ঠিক আছে। এই তিনটে যদি যোগ করে দেই, 20 কেজি চাল আর 5 কেজি আটা এবং 1 কেজি চাল, এই যে এটা, ঠিক আছে, এটা এটা আর এটা যদি যোগ করে দেই তাহলে মোট পেয়ে যাব। তাহলে দেখো 320, এখানে 90 আর এখানে ডাল হচ্ছে 28 টাকা। তাহলে আমরা যদি তিনটাকে যোগ করি কত হয়ে যাবে, 438 টাকা। 8 8 8 2 9 হচ্ছে 11, 11 2 হচ্ছে 13, 3 হাতে আমার 1, 3 1 4, তার মানে হচ্ছে 438 টাকা। এখানে দেখো তাহলে সে লস করে ফেলছে, কারণ দোকানদারকে তিনি দিছেন কত টাকা, 480 টাকার জিনিস দিছেন, ধান দিছেন, আর দোকানদারের কাছ থেকে তিনি কয় টাকার জিনিস নিছেন, 438 টাকার জিনিস নিছেন। তাহলে কি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে না, লস খাইছে, লস মানে ক্ষতি। তাহলে কৃষক লস খাইছেন, কত টাকা লস খাইছে, কৃষকের ক্ষতি হলো, তাহলে এই এত টাকার জিনিস দিছে আর এত টাকার জিনিস সে পাইছে, তাহলে এইটার থেকে এটা বাদ দিলে যত টাকা হবে তত টাকা লস করছে, অর্থাৎ 42 টাকা কৃষক লস খাইছে, ঠিক আছে। আচ্ছা, খুব ইজি কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার চলো নেক্সটটা দেখি কি বলছে।
এখানে খেয়াল করো, দেখো এখানে বলছে একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করলেন। আচ্ছা, যাতায়াতের সময় 600 লিচু নষ্ট হয়ে গেল, বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে? অর্থাৎ একজন ফল বিক্রেতা তিনি কি করছেন, 15,000 টাকা দিয়ে 120 শত লিচু কিনছেন। এই যে লিচু নিয়ে আসার সময় গাড়িতে করে নিয়ে আসছেন, আবার অনেক এতগুলো লিচু চাপা পড়ে, ঠিক আছে, অনেকগুলো হয়তো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এরকম নষ্ট হয়ে কতগুলো গেছে, 600 লিচু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আর বাকি লিচুগুলো তাকে বিক্রি করতে হবে এবং প্রতি শত লিচু কত টাকায় বিক্রি করতে হবে সেটা আমাদের বের করতে হবে এবং শর্ত আমাদের দিয়ে দিছে যে 2000 টাকা লাভ হতে হবে। তাহলে কিনছিল কত টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে, আর 2000 টাকা লাভ হতে হবে। তার মানে ওই পচা লিচু বাদ দেওয়ার পরেও যে লিচু থাকবে সেই লিচু আমাদের কত বিক্রি করতে হবে, 15,000 দিয়ে কিনছিল আর 2000 টাকা যদি লাভ করতে হয় তাহলে 17,000 টাকা বিক্রি করতে হবে, তাই না? 15, 16, 17, কারণ 2000 টাকা লাভ করতে হবে। আচ্ছা চলো আমরা সমাধানে চলে যাই, তাহলে বুঝতে পারবা। দেখো এখানে ফল বিক্রেতা ক্রয় করলেন, লিচু ক্রয় করলেন কত, 120 শত, আর লিচু নষ্ট হয়ে গেল কত, 600। তাহলে বর্তমান লিচু তার কাছে আছে, ভালো আছে কত, লিচু ভালো আছে 120 শত থেকে 600 বাদ দিলে কত হবে, 114 শত লিচু তার ভালো আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে তিনি লিচু ক্রয় করছিলেন কত টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লিচুর ক্রয় মূল্য কত, 15,000 টাকা, এবং এখানে শর্ত বলে দিয়েছে তার কত টাকা লাভ হতে হবে, 2000 টাকা লাভ হতে হবে। তাহলে শর্ত মতে বিক্রি করতে হবে কত টাকা, 17,000 টাকা কিন্তু, ঠিক আছে, কারণ 2000 টাকা লাভ হতে হবে, যেহেতু তিনি 15,000 টাকাতে কিনছিলই এবং এখন তাকে কি করতে হবে, আর 2000 টাকা লাভ করতে হবে, তার মানে 17,000 টাকা বিক্রি করতে হবে, ঠিক আছে। তাহলে শর্ত মতে বিক্রয় মূল্য হতে হবে কত টাকা, 15,000 টাকা, 2000 টাকা লাভ হতে হবে, মিলে কত, 17,000 টাকা হতে হবে। এই 17,000 টাকা এখন কতগুলো লিচু বিক্রি করবে, এই যে তার কাছে এখন ভালো আছে 114 শত লিচু, তাহলে এই 114 শত লিচুর দাম হবে কত, 17,000 টাকা, ঠিক আছে। আর এখানে বলছে প্রতি শত লিচু, প্রতি মানে 100, তাহলে 114 শত লিচুর দাম যদি এত টাকা হয়, 100 লিচুর দাম কত, পারবো না বের করতে, জাস্ট ভাগ করে দেবো, ভাগ করলে কিন্তু বের হয়ে যাবে, ওকে। তাহলে 114 শত লিচুর বিক্রয় মূল্য হলো 17,000 টাকা, তাহলে 100 লিচুর বিক্রয় মূল্য কত হবে, জাস্ট ভাগ 17,000কে 114 দিয়ে ভাগ দিলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে, 149.1228 টাকা। এখানে প্রায় লিখছি কারণ আরও দশমিক সংখ্যা আছে তো অত আমাদের লেখার দরকার নাই, ঠিক আছে। এত টাকা বা 50 টাকা বলতে পারো, 150 টাকা। আর যেহেতু আমাদের ভাগ করে এটা আসছে 149.1228, আমরা এটা রাখছি, ঠিক আছে। তাহলে এত টাকা, তাহলে 100 লিচু কত করে বিক্রি করতে হবে তাকে এখন, 149.1228 টাকা, ওকে। এই ছিল, খুবই ইজি কিন্তু, তিনটা অঙ্ক করলাম আজকে, তিনটা অঙ্ক কিন্তু একদম ইজি ছিল, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। তাদেরকেও একটু শেখার সুযোগ করে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।